বিশ্ব ইতিহাসে ধ্বংসাত্মক অস্ত্র বলতে এতদিন একটাই নাম সবার আগে আসত, পরমাণু বোমা। কিন্তু সেই ধারণাকে নতুন করে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে তুরস্ক। কোনো পারমাণবিক প্রযুক্তি নয়, তবুও ধ্বংস ক্ষমতায় আতঙ্ক ছড়ানো এক বোমা উন্মোচন করেছে আঙ্কারা। নাম গাজাব। আর এই অস্ত্রের আত্মপ্রকাশেই আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের কপালে নতুন করে চিন্তার ভাঁজ। ইস্তাম্বুলে শুরু হওয়া আন্তর্জাতিক সামরিক মেলায় প্রথমবারের মতো প্রকাশ্যে আনা হয় এই বোমা। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন গবেষণা ও উন্নয়ন সংস্থা আরডিসি এই অস্ত্রটি তৈরি করেছে। সংস্থাটির গবেষক দলের প্রধান নীলুফার কুজুলু জানান, গাজাব তুরস্কের ইতিহাসে তৈরি সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমা। তথ্য বলছে, প্রচলিত এমকে সিরিজের স্ট্যান্ডার্ড বোমার তুলনায় গাজাব প্রায় 3 গুণ বেশি বিধ্বংসী। বিমান থেকে নিক্ষেপের পর বিস্ফোরণের প্রভাব প্রায় 160 মিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। শুধু বিস্ফোরণই নয়, এর সঙ্গে তৈরি হয় প্রায় 3000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যা ইস্পাত গলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই বোমার আরেকটি ভয়ঙ্কর দিক হল এর ফ্র্যাগমেন্টেশন ক্ষমতা। প্রতি মিটারে ক্ষতিকর ধাতব কণার ঘনত্ব স্ট্যান্ডার্ড বোমার তুলনায় 3 গুণেরও বেশি। অর্থাৎ যেখানে গাজাব বিস্ফোরিত হবে, সেখানে বেঁচে থাকার সম্ভাবনা কার্যত শূন্য। গবেষকদের ভাষায়, এটি তাৎক্ষণিক ধ্বংসের পাশাপাশি দীর্ঘমেয়াদী অচলাবস্থাও তৈরি করতে সক্ষম।